आइए मेहरबान बैठी जाने जा, शौक से लीजिए इश्क के इम्तिहान। आइए मेहरबान बैठी जाने जा, शौक से लीजिए इश्क के इम्तिहान।
ashokkumar, যাকে দিয়ে নামের সঙ্গে কুমার প্রথম শুরু হয়, সেই অর্থে ভারতীয় চলচ্চিত্রে প্রথম সুপারস্টার ছিলেন ashokkumar, যাকে চলচ্চিত্র জগতে সকলে দাদামণি বলেই ডাকতেন। কিশোর কুমার ও অনুপ কুমারের মতো আসল নাম কুমুদলাল গাঙ্গুলি, পিতার নাম কুঞ্জলাল গাঙ্গুলি, মাতার নাম গৌরী দেবী। ওরা তিন ভাই ও এক বোন ছিলেন। বোনের নাম ছিল সতী, যিনি বিখ্যাত প্রডিউসার এবং ডাইরেক্টর শশধর মুখার্জির স্ত্রী ছিলেন। অশোক কুমারের জন্ম উনিশশো এগারো সালে তেরোই অক্টোবর বিহারের ভাগলপুরে। ওনার তিন মেয়ে ছিল, প্রীতি গাঙ্গুলি, ভারতী গাঙ্গুলি, রূপা গাঙ্গুলি ও এক ছেলে অরূপ গাঙ্গুলি। তার স্ত্রীর নাম শোভা দেবী ছিল। দাদামণি শুধু একজন দক্ষ অভিনেতাই ছিলেন না, উনি ভালো বক্সার ছিলেন, ভালো আঁকতে পারতেন, পেন্টার, ও একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তার ছিলেন। তাই তার সহশিল্পী থেকে পরিচিতদের উনি ওষুধ দিতেন। ওনার বাবা ছিলেন একজন আইনজীবী, তাই তিনি চাইতেন তার বড় ছেলে কুমুদ উকিল হয়, তাই কলকাতায় আইন পড়তে পাঠান। কিন্তু শেষ পর্যন্ত আর উকিল হওয়া হয়ে ওঠে নাই। তাই ছেলে ছোট ভগ্নিপত শশধর মুখার্জির হাত ধরে বম্বে টকিজে টেকনিশিয়ান হিসেবে জয়েন করেন। ওই সময় বম্বে টকিজের মালিক ছিলেন স্যার হিমাংশু রায় ও পরে শশধর মুখার্জি তার মালিক হন ও এই বম্বে টকিজ আরও বড় হয়ে তার হাত ধরে। এরপর বম্বে টকিজে কর্ণধার হিমাংশু রায়, সালটা ছিল উনিশশো ছত্রিশ সাল, অশোক কুমার ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট হিসেবে বম্বে টকিজে কাজ করতেন। সেই সময় জীবন নাইয়া বলে একটি ছবির কাজ চলছিল ও নাজিমুল হাসান ওই ছবির হিরো ছিলেন। কি একটা মতভেদের কারণে নাজিমুলকে বাদ দিতে বাধ্য হন হিমাংশু রায়। তাই আর্থিক ক্ষতি থেকে কোম্পানিকে বাঁচাতে নতুন হিরোর সন্ধান চলতে থাকে এবং তখনই কুমুদ থেকে অশোক কুমার হয়ে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট থেকে নায়ক জীবন শুরু হয় দাদামণির। এই ছবির নায়িকা ছিলেন প্রখ্যাত নায়িকা দেবিকা রানী। যেহেতু অশোক কুমার গান গাইতে পারতেন, তাই এই ছবিতে উনি প্রথম গানও করেন, সেই বিখ্যাত গান মেরা বুলবুল সো রাহা হায়।
मेरा बुलबुल सो रहा है, मेरा बुलबुल सो रहा है, शोर गुल न मचा धीरे धीरे, रात धुंधली हो गई है।
তখনকার দিনে বেশিরভাগ নায়ক নায়িকা গান গাইতে পারতেন। এবার অশোক কুমারের অভিনীত হাতে গোনা দু চারটে বাংলা সিনেমার কথা বলবো। ওনার প্রথম বাংলা বই চন্দ্রশেখর, নায়িকা ছিলেন কানন দেবী। তারপর সুশীল মজুমদারের ছবি হসপিটাল, নায়িকা ছিলেন সুচিত্রা সেন। তারপর তপন সিনহার হাটে বাজারে, নায়িকা ছিলেন বৈজয়ন্তীমালা। ও শেষ ছবি শক্তি সামন্তের আনন্দ আশ্রম, এই ছবিতে ওনার ছেলের ভূমিকায় অভিনয় করেছিলেন উত্তম কুমার ও নায়িকা ছিলেন শর্মিলা ঠাকুর। হসপিটালের গীতা দত্তের গাওয়া এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা গানটি আজও মানুষের কাছে ভীষণ প্রিয়।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
এরপর ওনার হিন্দি কয়েক শত সিনেমার মধ্যে দু চারটে সিনেমার কথা বলবো। মহল, শেরু, সংগ্রাম এর কথা, এর মধ্যে খেমচাঁদ প্রকাশের সুরে লতা মঙ্গেশকরের গাওয়া সেই বিখ্যাত গান আয়েগা আনেওয়ালা।
आएगा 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 आने वाला, आएगा आएगा आने वाला।
এই সিনেমার নায়িকা ছিলেন মধুবালা। শোনা যায় কলকাতায় রক্সি সিনেমায় টানা তিন বছর চলেছিল এই ছবিটি। এরপর বলবো শক্তি সামন্তের হাওড়া ব্রিজ, সেই ছবিতে গীতা দত্তের কণ্ঠে বিখ্যাত সেই গান মেরা নাম চিন চিন চু অসম্ভব জনপ্রিয় হয়েছিল।
नाम चिन चिन चू चिन चिन चू बाबा चिन चिन चू, रात चांदनी में और तू, hello mister how do you do. मेरा नाम चिन चिन चू चिन चिन चू बाबा चिन चिन चू, रात चांदनी में और तू, hello mister how do you do. Baba Baba Baba.
ভারতীয় চলচ্চিত্রে দাদামণি প্রথম র্যাপ সঙ্গীত করেন আশীর্বাদ বলে একটি সিনেমায়, ঋষিকেশ মুখার্জির ছবি। সেই গানটি ছিল রেলগাড়ি চুক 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 চুক।
रेलगाड़ी रेलगाड़ी छुक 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 छुक, बीच वाले स्टेशन बोले रुक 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 रुक, धड़क धड़क लोहे की सड़क, धड़क धड़क लोहे की सड़क, यहाँ से वहां, वहां से यहाँ, यहाँ से वहां, वहां से वहां।
তারপর ঋষিকেশ মুখার্জির খুবসুরত সিনেমায় কথক নাচের সঙ্গে উনি বোল নাচের বোল বলেছিলেন প্রিয়া বাউরি গানের মধ্যে।
ता ता धिक ता ता टिक ता ता धिक ता धिक टिक धा टिक धिक टिक धा टिक धिक टिक धिक टिक धिक टिक धा टिक धा टिक धिक टिक धा धिक टिक ग ग धे न ग धे ता धिन तान धा ता ते ते ता टिटिकट गति घिन दा धित्ता टिटिकट गति घिन दा धित्ता टिटिकट गति घिन दा धित्ता।
আর একটা গানের কথা নিশ্চয়ই বলবো। ওই গানটা ashokkumar duet গেয়েছিলেন। অচ্যুত কন্যা সিনেমাটার নাম ছিল, যতদূর মনে হয় সরস্বতী দেবী মিউজিক ডাইরেক্টর ছিলেন আর লীলা চিটনিস হিরোইন ছিলেন। অচ্যুত কন্যা, मैं बन का पंछी बन में गाऊं गाऊं রে।
चिड़िया बन के बन बन बोलूं रे।
मैं बन का पंछी बन के संग संग डोलूं रे।
সবশেষে দেবানন্দের প্রোডাকশনের ছবি জুয়েল থিফে ভিলেন হয়েও নায়ক হওয়ার মতো গুরুত্বপূর্ণ রোলে ছিলেন তিনি। এবার ওনার অজস্র পুরস্কারের মধ্যে দু একটা উল্লেখ করতে চাই। উনিশশো অষ্টআশি সালে দাদাসাহেব ফালকে পুরস্কার উনি পান। উনিশশো নিরানব্বই সালে ভারত সরকার ওনাকে পদ্মভূষণে ভূষিত করেন। এছাড়া ফিল্মফেয়ার পুরস্কার একাধিকবার পান। ওনার স্ত্রীর নাম ছিল শোভা দেবী। ওনার মৃত্যু হয় দশই ডিসেম্বর দু হাজার এক সালে। ভারতীয় চল চলচ্চিত্রে উনি প্রথম সুপারস্টার বলা যায়। তার একটা উদাহরণ দেব। দেবানন্দ একবার ইংল্যান্ডে বেড়াতে গিয়েছিলেন। উনি যখন একটা রেস্টুরেন্টের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন তার কানে একটা গান ভেসে ওঠে, হিন্দি সিনেমা গান বা হিন্দি গান। উনি গিয়ে হোটেলের মালিককে জিজ্ঞাসা করেন, এটি কার গান? মালিক বলেন, আমার ভীষণ প্রিয় এবং ইন্ডিয়ার হিরো ও গায়ক অশোক কুমারের। গানটি ছিল মেরা বুলবুল সো রাহা হ্যায়, শোর না মাচা।
मेरा बुलबुल सो रहा है, मेरा बुलबुल सो रहा है, शोर गुल न मचा धीरे धीरे।
শেষ করার করব তিন ভাইয়ের মজার সিনেমা চলতি কা নাম গাড়ি ছবিতে মজার সঙ্গে সঙ্গে ফাইটিং সিনের বক্সিং লড়েছিলেন ashokkumar, কারণ উনি ভালো বক্সারও ছিলেন। তাই উনি এত গুণে সমৃদ্ধ ছিলেন যে বলে শেষ করা যাবে না। ওনার জীবন এই দু চার কথায় বা দশ কুড়ি মিনিটের কোনো প্রোগ্রামে।
वो शाम कुछ अजीब थी, ये शाम भी अजीब है। वो कल भी पास पास थी, वो आज भी करीब है। वो शाम।